উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উপস্থিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি আমাদের ড্রাম ট্রাক মিনি ড্রাম ট্রাক ইউনিয়নের সম্মানিত সভাপতি মহিম ভাই উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি আমাদের জেলা পরিবহনের সভাপতি সালাউদ্দিন নাসির, আমাদের অত্র ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী আহ আমাদের সকলের প্রিয় ভাই হানিফ, এরপরে আহ উপস্থিত আছেন এই dump truck mini dump truck ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আমাদের সবুজ জমির সবুজ ভাই এসছেন, আমাদের নোয়াখালী টিভির সাংবাদিক এসছেন সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ আছেন। এবার যাদেরকে নিয়ে এই সুন্দর আয়োজন, সেই শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন তো সবাই নাকি? আমরা মনে করি আপনারা শুরু থেকেই খুব প্রাণবন্ত কথাবার্তা শুনছেন নাকি? আমি এত প্রাণবন্ত কথা বলবো না, আমি আপনাদেরকে বেসিক কিছু বিষয় ইনফরমেশন এবং কিছু প্রশ্ন আপনারা আগেই বলে রাখছেন নেতৃবৃন্দের কথার মাধ্যমে, সেগুলো চেষ্টা করব কথা বলবো বলে দেওয়ার জন্য। আমরা শুরুতেই আজকের এই প্রোগ্রামে আমরা দোয়া করছি আমাদের এই যাকে দিয়ে আমরা এই ট্রাক মিনি ড্রাম ট্রাক কার্যক্রমটা শুরু করেছিলাম, জাকির হোসেন সবুজ ভাই, তিনি আমাকে জানালেন যে ভাই আমি এখানে mini drum truck drum truck mini drum truck একটা কমিটি করতে চাই, আপনি একটু সময় দেন, এটা আমরা বসবো। সম্ভবত এই ব্যানারটা আছে সেখানে, এটা এটা দিয়ে প্রথম প্রোগ্রাম হয়েছিল এবং সেই ব্যানারের পরবর্তী প্রোগ্রাম হওয়ার পরে তার জন্য দোয়ার অনুষ্ঠান হয়েছে, এই ব্যানারটাও আছে। তো আসলে মানুষের মৃত্যু, জীবন মৃত্যু খুবই কি খুবই নিকটে আমাদের, আমরা কেউ তো জানি না। এই যে আমি যে গাড়িতে উঠতেছি, আমি কি বাসায় বুঝতে পারবো কিনা, বা আমার দ্বারা কি ক্ষতি হয়ে গেছে মানুষের, আমাদের কারো কোনো এই ক্যাশ হিসাব অঙ্ক করে কিন্তু আমরা বাইরে থেকে বাসা থেকে বের হওয়ার কোনো সুযোগ হয় না। এখন এই যে সুযোগ হচ্ছে না, এই জন্য আমাদের কি দরকার, কি একটা প্রস্তুতি, একটা প্রিপারেশন। আচ্ছা, আমি যদি জানি যে আজকে বা কালকে আমার মৃত্যু হবে, তাহলে আমার প্রিপারেশনটা কেমন থাকবে আমার পরিবারের জন্য, আমার দেশের জন্য, আমার ব্যক্তির জন্য কেমন হবে বলুন তো? আমার মতো ভালো লোক বাংলাদেশে আর থাকবে না। যে জানবে যে আগামীকাল তার মৃত্যু হবে, তার চেয়ে ভালো লোক কেউ হবে? সে তার যত সম্পদ আছে সব দান করে দিব, ভালো কাজে দিয়ে দিব, তার সন্তানদেরকে, মেয়েদেরকে, বা কার সাথে দেখা হইলে সে সবচেয়ে ভালো চলবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা জীবন এমন ভাবে লিড করো, পরিচালনা করো দুনিয়ার জীবন, যেন আগামীকালই তোমার কি হবে, মৃত্যু হবে। আর তোমার আখেরাতের জন্য তুমি এমন ভাবে প্রস্তুত যেন আগামীকালে তোমার মৃত্যু হবে। আর দুনিয়ার হিসাব নিকাশ করার সময় মানুষের সাথে এমন ভাবে চলো যেন তুমি এখানে সারা জীবন বেঁচে থাকবে। এই জন্য তুমি কাউকে ঠকাবে না, কারোর সাথে চুক্তি হলে সেই চুক্তি ভাঙবে না, কাউকে গালি দিবে না, কারোর সাথে অপব্যবহার খারাপ ব্যবহার করবে না। কখন এটা সম্ভব? যখন এই চিন্তা থাকবে যে আমি আপনাদের সাথে আছি সারা জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দেখেন, কি সুন্দর উদাহরণ, যে যখন বেঁচে থাকবো তখন আমি বেঁচে থাকতে হবে, এই পরিবেশটাকে সুন্দর রাখতে হবে, এই দেশকে সুন্দর রাখতে হবে। আবার যখন মৃত্যু হবে তখন যেন তোমার আগামীকালই মৃত্যু হবে, সেভাবে তুমি কি করো, মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। এখন আমরা কোনটার প্রস্তুতি নিতেছি? আমাদের আজকের এই সুন্দর আয়োজন লক্ষ্মীপুর সদর উপজেলা drum truck mini drum truck ইউনিয়নের, এটা মূলত আমাদের ড্রাম ট্রাক এবং মিনি ড্রাম ট্রাক এগুলো কিন্তু উপজেলা ভিত্তিক সংগঠন দেওয়া হয় না, এটা জেলা ভিত্তিক সংগঠন হবে। আহ অর্থাৎ ট্রেড ইউনিয়নের যে নিয়ম, আসলে প্রথম প্রশ্নের জবাবে চলে আসি যে ট্রেড ইউনিয়নটা কখন হবে আমাদের। আসলে আমরা কমিটির নেতৃবৃন্দ জানেন, এটা আসলে সমস্ত কাগজপত্রগুলো আমরা জাকির হোসেন সবুজ ভাইয়ের কাছে জমা রাখছিলাম এবং এটা দীর্ঘদিন আমরা কিন্তু ওনার মৃত্যুর পরে এগুলো খুঁজে পাই নাই যে এগুলো কোথায় আছে। তার পরিবারের সাথে বসা কঠিন, তার এত দুঃসময় আমি যাই আমারটা চাইলাম, এটা আসলে সত্যি ইয়ে। এগুলো সবকিছু পরে আমরা রোজার সময় একবার গেছিলাম ওনাদের বাসায়, ওনারা বলছে রোজার পরে, পরে নওশের আলী ভাই সহ ওনারা যায় এটা খুঁজে আনছে এবং সেটা আনার পরে আমরা এখন কম্পিউটার কম্পিউটারের নিচে কম্পোজ হচ্ছে। আমি গতকাল ইয়ে তারিখে ছাব্বিশ তারিখে কুমিল্লাতে গেছিলাম, সেখানে আমরা এই এই বিষয়ে কথা বলে আসছি। এখানে কুমিল্লাতে যিনি এই অঞ্চলের শ্রম অধিদপ্তরের দায়িত্বে আছেন, তিনি তার ব্যাপারে আমাদের কাছে খবর আসছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিশ্চয়ই ওনাদের কাছে খবর পৌঁছবে, আপনারা মিডিয়ার মাধ্যমে পৌঁছাতে পারবেন যে এই কুমিল্লা অঞ্চলে যিনি এখন এডি হিসেবে আছেন তিনি কোনো ফাইলই পাস করছেন। আমরা রিটার্ন দাখিলের জন্য ফাইল জমা দেওয়ার ইয়ে আছি, এরপরে আমাদের নতুন ট্রেড ইউনিয়ন করার জন্য আমরা প্রস্তুতি দিচ্ছি, ফাইল জমা আছে। দুই হাজার তেইশ সালে একটা ফাইল আমরা জমা দিয়ে রাখছি, এখন পর্যন্ত সেটা পাস হয় নাই। এইভাবেই পরিবহনের কার্যক্রমগুলো কিন্তু ওনারা ভয় পান যে পরিবহনের রেজিস্ট্রেশন দিতে, অথচ সবাই চায় যে এটা আইনটা ভালো করে হোক। আমাদের ড্রাইভাররা বলেন যে ভাই আমাদের রাস্তা ধরে পুলিশে কি নাই, তার ড্রাইভিং লাইসেন্স নাই, কিন্তু ড্রাইভিং লাইসেন্স যখন জমা দিতে যায় লার্নারের জন্য যায়, কাগজ পাস হয় না, কম্পিউটার ঘুরে ব্যাংকে টাকা জমা দেয় না, সিরিয়ালের পর সিরিয়াল, অর্থাৎ হয়রানি শেষ নাই। এক হলো এখানে আমি কাগজ ছাড়া মাঠে নামতে পারতেছি না, আরেকটা হলো অফিস আমাকে কাগজটা ঠিক মতো সাপ্লাই যায় না। আপনি কুমিল্লা এবং লক্ষ্মীপুর এবং নোয়াখালী দুইটা জেলায় মিলে এডি একজন, অর্থাৎ ডেপুটি ডাইরেক্টর কামরুজ্জামান সাহেব, তো উনি ওনারা ফোন দিলে পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? সে এত ব্যস্ত থাকে। আজকে প্রোগ্রাম এখানে থাকার কথা আমাদের আহ কামরুজ্জামান সাহেব এবং আমরা ওনাদেরকে দাওয়াত দিচ্ছি, ওরা অফিসে যাই দাওয়াত দিয়ে এসছে। এরপরে ট্রাফিক ইন্সপেক্টর যিনি প্রশান্ত দা, আসলে এগুলো তো ওনাদের কাজ, আমরা শ্রমিক সংগঠন হিসেবে আমরা এগুলো করছি, কিন্তু আসলে শ্রমিকদেরকে অ্যাওয়ারনেস করা, এটা সরকারি ফান্ড আছে এবং এখানে সরকারি বরাদ্দ আছে। এই বরাদ্দ দিয়ে তারা শ্রমিকদেরকে অ্যাওয়ারনেস করার কথা ছিল, শ্রমিকদেরকে তাদের দায়িত্ব সম্পর্কে জাগিয়ে দেওয়ার কথা ছিল। কিন্তু দেখা যায় আমরা প্রোগ্রাম রাখছি, ওরা ওনাদের সময় অনুযায়ী আসতে পারতেছে না। তাহলে এটা কতটা নেগলেক্ট, নেগলেক্ট আবার ধরতে ঠিকই রাস্তা ধরে বসে। আমরা আমরা আজকে এখানে বলে রাখতে চাচ্ছি যে এইভাবে শ্রমিকদেরকে নেগলেক্ট করে, শ্রমিকদেরকে অবহেলা করে কোনো জাতি এগোতে পারে নাই, কোনো জাতি, কোনো সভ্যতা কোথাও এগো নাই। কারণ প্রত্যেকটা সভ্যতার সূতিকাগার হচ্ছে কারা? শ্রমজীবীরা। তো এই শ্রমজীবীদেরকে আপনি নেগলেক্ট করছেন, তাদেরকে আপনি পাত্তা দিচ্ছেন না, গুরুত্ব দিচ্ছেন না। এরকম যদি হয় তাহলে কিন্তু একটা রাষ্ট্র উন্নতি লাভ করেন। আপনি দেখেন একটা বিল্ডিং এখানে দাঁড়ায়, এখানে নির্মাণ শ্রমিকদের শ্রমের বিনিময়ে দাঁড়ায়। আপনি একটা পণ্য সেই আম ইয়ে থেকে আসে, রাজশাহী থেকে আমার বাড়িতে আসে যায়, কে আনে? একজন শ্রমিককে নিয়ে আসে। তাহলে এইভাবে শ্রমজীবীদের প্রত্যেকটা প্রত্যেকটা কদম, প্রত্যেকটা পরিশ্রম, রক্ত, ঘাম সবকিছু মিশিয়ে একটা সভ্যতা কি হয় সামনে এগিয়ে যায়। একটা ডিসি অফিস, আমি প্রধানমন্ত্রীর অফিস বলি, প্রধানমন্ত্রীর অফিসে যে ময়লা হয় এটা পরিষ্কার করে কারা?
শ্রমিকেরা।
শ্রমিকরা পরিষ্কার করে। যদি প্রধানমন্ত্রীর অফিসের কার্যক্রম শ্রমিকরা উদ্যোগ নেয় যে আমরা এখানে আর কি করবো না, এই এটা পরিষ্কার করবো না, তাহলে এই অফিসে অফিস করা যাবে? যাবে না। তাহলে প্রত্যেকটা কাজের সাথে, সভ্যতার সাথে শ্রমজীবীরা জড়িত। আজকে আমার কৃষিজীবীর।